হাইলাকান্দির তিন বিধায়কের পা ধরে ক্ষমা চাইলেন এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল। কিন্তু কেন? হাইলাকান্দি জেলার তিনজন এআইইউডিএফ এর বিধায়ক ক্রমে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর এবং আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। ওই তিনজন বিধায়কের মধ্যে কিছুদিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে একটি সংঘাত চলে আসছিল এবং এই সংঘাতটি তিনজন বিধায়ক একসঙ্গে বসে শেষ করার জন্য গত 1.5 মাস পূর্বে হাইলাকান্দির একটি সভায় উপস্থিত হয়ে সুপ্রিমো বদরুদ্দিন আজমল বলেছিলেন। কিন্তু আজমলের এই নির্দেশ পালন করেননি তার বিধায়করা, যার জন্য গতকাল দলীয় এক সভায় বক্তব্য প্রদান করার সময় হাইলাকান্দি জেলার তিনজন বিধায়কের কাছে পা ধরে ক্ষমা চাইলেন, সঙ্গে তাদের কাছ থেকে আগামী লোকসভা নির্বাচনে এআইইউডিএফ দলের প্রার্থী জয়ী করে দেওয়ার জন্য হাত জোড় করে আহ্বান জানান সুপ্রিমো বদরুদ্দিন আজমল। রামধন দাসের রিপোর্ট, নিউজ অবিকল।
আইবার সময় কইছেন, "বাবা, আপনি কতগুলা এমএলএ জীবন তোমার বহুত বেইজ্জত করছেন।" আমি বললাম, "বাবা, যদি বেইজ্জত করি তাই মাফ চাই।" মুসলমানের, সহি মুসলমানের ইমানদার আলামত যে যদি গলতি করে, ভুল মানি। দাদা, আপনাদের সাক্ষী রাখি আমি তিনজন এমএলএ থাকি পাও ধরে মাফি করি। এটা আমার মাফ করুন। কেউ বাবার বাড়ি থেকে সিট লইয়া আইছে। সিট লইয়া আমরা তো করে দিয়া, লোন দিয়ে সিট লইয়া আইছে। 1.5 মাস আগে আমি মাতিয়া গেছি। আমি করতে হাইলাকান্দিতে একটা মিটিং। একজন এমএলএ বাস্তা একটা কর্নার মিটিং করবে। মানুষে করিমগঞ্জ লইয়া গেলে, সামনে লেকচার দিয়ে দিবা। তাহলে লেকচার করিমগঞ্জ জিতে দিবা, হাইলাকান্দি জিতে দিবা। হাইলাকান্দির মানুষ।
মাতুরা লাগি দেন আইছে।
তিনজনে ইরাদা করিয়েছে। ইগরা করিমগঞ্জ সিট হারাই দিতা, হাইলাকান্দির জিরো। এখানে আমি বলবো, আমার জিরো এর থেকে বেশি কিছু কইতাম না। আগামী 15 দিনে আমরা সিটের গায়ে নিই। আপনারা কিতা হরকত আছে না আছে, এটা তারিফ করতাম কি না মাথাত পাইতাম। সিট আমরা এখানে আগাই দিছি, এটা শিওর। আর তারা স্টেটের কোনো ইরাদা, কোনো হরকত করছে, কোনো হরকত করছে। 10টা মিটিং করছে না, আমার কাছে রিপোর্টিং আছে। 10টা মিটিং করছে। সিট এমনি সিট আছে। গতবারে হইয়া গেছে না। বাড়িয়ে বাড়িয়ে যাওয়া, মানুষের মাথা ধরিয়া, দাড়ি ধরিয়া, ভুঙ্গা দিয়া, ও আল্লাহকে মাফ করো। একটা মিটিং এ বিষয়।
এটা গোটা আসাম থেকে আয় না, গণতন্ত্র দেশ, মানুষের যাইবার 100। ও রাহুল গান্ধী আয়, ডাক্তার মানুষ, ও হাইলাকান্দি থেকে শ শ মানুষ দৌড়ি যাইবা, পাগল যাইবা, গিয়া জয়েন করবা। ইউডিএফ এর মানুষের এটা লাগে না, মানুষের কোনো সাহারা এখন। ও আইবার সময় ও মিডিয়ার ওটা বলে দিছে। কইছে, "হুজুর, গতবার ইলেকশনের সময় আপনি মিডিয়া ইলেকশনের আগে দুই একজন এমএলএ শুনছিস না, এর বাদে থাকি আল্লাহর এটা সাধু ভাই আমি দোয়া দিয়া দিয়া, নিজাম ভাই দোয়া দিয়া, সুলাম ভাই দোয়া দিয়া, জাকির ভাই দোয়া দিয়া। আল্লাহ ওয়াস্তে যদি ফাঁসো, আর আমরা জলিল করিও না, আর বেইজ্জত করিও না। আবার আবার সময় আছে। মানুষের আতো ধরো, পাও ধরো, মুখো ধরো, দাড়ি ধরো, ভুঙ্গা ধরো। তাহলে আপনারা চিন্তা দিতে। এই মামলা আপনারা আছেন কি ভাই? আপনার না বললে একজন লিডার বাড়াইলে 1000 লোক হইব। একজন লিডার কোনো বাড়ি বাড়াইলে 10,000 লোক হইব। এটা আমার কথা হইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।